গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। ঠান্ডা লেগেছে, আর ওই কদিন কাজের মাসে আসেনি। সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড়ফাড় দেওয়া, মোছা টোছা এসব হয়েছে, জল ঘেঁটেছি, এই জন্য একটু ঠান্ডাটা লেগে গেছে। তো আজকে থেকে এসছে। তো সকালবেলা উঠেছি, উঠলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হওয়ার পর এখন বসলাম। তারপর দেখি ও উঠুক, তারপর চাটা করবো, সব কিছু করবো আস্তে আস্তে। বারবার ভাবছি একটাই কথা যে নতুন বছর আসছে, নতুন বছরটা কেমন কাটবে, দেখি কেমন কাটে। এবছরটা তো একদম ভালো কাটলো না, একদম মানে একদম ভালো কাটলো না, একদম ভালো কাটলো না। নাকি এরকম নাকি সবারই নাকি একদম ভালো কাটেনি, কিছু না কিছু কিছু না কিছু মানে দুর্ঘটনা হয়েই গেছে, জানি না। তো যেমন যেমন পারবো তোমাদের কাছে তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? আর প্লিজ আমার ভিডিওগুলো একটুখানি দেখো গো, লাইক করো, কমেন্ট করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করো। চলো, আর তো সবাই দেখছি নতুন বছরে মানে যায় পঁচিশে ডিসেম্বর থেকেই সবাই ঘোরা শুরু করে দেয়। শীতকাল না, এটাই তো মানে ঘোরার টাইম। আমার আমার হচ্ছে চার দেয়ালের হ্যাঁ মধ্যে আমার সব কিছু, না কোথাও যাই না কিছু। সবার তো আর ভাগ্যে সব কিছু জুটে না, তাই না? চলো পরে আসছি। গাজর আর সিমটাকে, সিম সিম একটুখানি সিম ছিল, সিমটাও কুচি করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দুটো কুচি করা হয়ে গেছে, এগুলো সব বার করে নিয়েছি। তো এখন চাটা করে নিই, তো চাটা করে নিই, তারপর দেখি কি টিফিন খাওয়া যায় কি না খাওয়া যায়। এই দেখো আদা দিয়ে চা বসিয়ে দিয়েছি আমার আমার বরের। তো এই দেখো আমাদের দুজনের চা হয়ে গেছে। ওকে নোনতা বিস্কুট দিয়েছি, আমি টোস্ট বিস্কুট নিয়েছি। আবার বিস্কুট ঢালতে হবে, আর একটা প্যাকেটই পড়ে আছে বিস্কুট, বিস্কুটটা ঢালতে হবে। আজকে কত তারিখ? আজকে আঠাশ তারিখ না কি উনত্রিশ তারিখ না আঠাশ তারিখ জানি না, বলতে বলতে পারবো না। আমার ডেট তারপরে মানে সব কিছু ভুলে যাচ্ছি।
চলো অনেক বড় বক বক করেছি, করবো তাই দেখো আধ কৌটো গোবিন্দভোগ চাল, আধ কৌটো মুগ ডাল বার করে রেখেছি। এ দেখো বাদাম বার করে রেখেছি, বাদাম দেবো। আর দেখো এখানে কেটে রেখেছি গাজর, বিনস আর সিম কেটে রেখেছি, ধোয়াও হয়ে গেছে। তারপর এখানে মটরশুঁটি দেবো, ধোয়া হয়ে গেছে। এতগুলো মটরশুঁটি দেবো না, ধুয়ে রেখে দিয়েছি। আর ফুলকপি আর আলুর একটা তরকারি হবে, কেটে রেখে দিয়েছি ফুলকপি আলুর তরকারি। মটরশুঁটিটা যাবে ডালের চালেতে যাবে, আর এই ফুলকপির তরকারিটা যাবে। তারপরে দেখো আদা বেটে রেখে দিয়েছি আমি, টমেটো কেটে রেখে দিয়েছি, মানে দুটোতে জন্য, ফুলকপির জন্য আবার ডালে চালের জন্য। এ দেখো বেগুন ভাজা হবে, তাই বেগুনটা কেটে রেখে দিয়েছি, ঠিক আছে। আর আজকে আমি ম্যাগি করব, ম্যাগি খাবো। আর গতকাল চাউমিন করা হয়েছিল, একটু রয়ে গেছে, সেটা আমার বরকে দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। চলো পরে এসে। আর এখন আমি এই বাসনগুলো গুছিয়ে নিই। আমার বরকে চাউমিন গরম করে দিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম ম্যাগি খাবো, কিন্তু খাবো না, এই ম্যাগি না সবসময় খাওয়া ভালো না, এই জন্য আমাদের এই রাস্তা দিয়ে পাউরুটিওয়ালা যাচ্ছিলো, তাই বললাম তুমি আমার জন্য একটা পাউরুটি নাও। তারপর পাউরুটি নিল, পাউরুটি শাকবো, সেই খাবো, ঠিক আছে। আর এগুলো তো আমার জোগাড় হয়েই গেছে সব কিছু, ফটাফট ফটাফট করে হয়ে যাবে। আমার বর না খিচুড়িটা খুব সুন্দর বানায়, পুরো ভোগ। কেন আমাদের বাড়িতে, আমাদের এই শ্বশুর বাড়িতে বছরে চারটে লক্ষ্মী পুজো হয়, এখন ওগুলো সব করা হয় না, কারণ কারণ দেখো পুজো করলেই তো হয়ে না হলো না, যে যেটা নিয়ম সে সেটা করতেই হবে। কিছু একটু একটু করে সব কিছু ইয়ে হয়ে যায়, তাই না? নমো নমো করে করলে যা মানে অনেকটা ইয়ে হয়ে যায়। তো এখন অতটা পুজো টুজো মানে হয় না, বুঝতেই পারছো। তোমাদের তো কিছু খুলে বলতে পারছি না, কিছু খুলে বলাও আমার বারণ, কেন করতে পারছি না সেটা খুলে বলাও বারণ আমার। তো তো ফাইন্যান্স প্রবলেম আছে তো, এই জন্য অত পুজো টুজো করতে পারি না। তো চলো ব্যালকনিতে এসেছি, অনেকগুলো টব আছে জানো তো, এগুলো একটুখানি মাটিটা খুঁড়ি দেবো না, ইয়ে দিয়েছি ওই যে ধনে, ধনের বীজ দিয়েছি এখানে দেখো। এবার একটুখানি ইয়ে করে দিই, দেখি হয় কি না।
দাঁড়া, মাটিটা কুপিয়ে তারপর ধনে ধনের বীজটা ছড়িয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়ে তারপর জল দিয়ে দিয়েছি, দেখি হয় কি না। এবার এটাও কুপিয়ে দিয়েছি। দেখো লঙ্কা এনেছি, লঙ্কা কাটবো, কেটে এরকম করে তারপর করে দেবো। এ দেখো লঙ্কা দিয়ে বীজ দিয়ে আমি জল দিয়ে দিয়েছি, খুঁড়িয়ে দিয়েছি, আবার এটাকেও খুঁড়িয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, দেখি কি হয়। ভাজা হয়ে গেছে, ডালটা ভেজে আমি ধুয়ে দিয়েছি, এটাও ধুয়ে দিয়েছি। তারপরে বেগুনে নুন হলুদ একটু মশলা ছিল সেটা মাখিয়ে রাখা হয়েছে। আর এই দেখো ফুলকপি আলুর ইয়ে হচ্ছে, এটা পুরো শুকনো হবে বুঝলে, কারণ খিচুড়িতে খাবো তো শুকনো শুকনোই ভালো। তো চলো আমি লঙ্কাটা বেটে রেখে দিয়েছি, আমি লঙ্কাটা তুলে নিই। আমার ফুলকপি হয়ে গেছে, তাও একটু একটু ঝোল ঝোল রয়ে গেছে, ঠিক আছে। বেগুনটা সবার লাস্টে ভাজবে, এখন ইয়ে চালিয়েছে খিচুড়িতে চালাবে এখন, বুঝছো। দেখো সব কিছু দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছে, আর একদিকে বেগুন ভাজা হচ্ছে, আর ফুলকপি আলুর তরকারিটা তো হয়েই গেছে শুকনো শুকনো, ঠিক আছে। বাদামগুলো ছাড়িয়ে এখানে দিয়ে দিলাম। এগুলো হয়ে গেলে তারপর রান্নাঘর পুছে টুছে তারপর আমি যাবো স্নান করতে, ঠিক আছে। তো এই দেখো খিচুড়ি হয়ে গেছে, নাড়লাম না, হ্যাঁ হয়ে গেছে খিচুড়ি। তো আমি এবার এটাকে রান্নাঘরটাকে পরিষ্কার করে স্নান করে আসি। তো এই দেখো আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, আবার এই জামা কাপড় পরিষ্কার হয়ে গেছে, সরি জামা কাপড়ও গুছানো হয়ে গেছে। তাও একটুখানি বাইরে গেছিলো কাজে, তো আমার জন্য চিপস নিয়ে এসছে, দেখো লেস। তো চলো স্নান টান করে নিই। খাবার বেড়ে নিয়েছি, এটা হলো আমার গরম গরম খিচুড়ি, ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা, আমার বরকেও তাই দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে। সন্ধ্যাবেলা টিফিন হলো আলুর পরোটা, আর আমি সস নিয়েছি। আরও শুধু শুধু আলু পরোটা খাবে বলে আমি সস খাবো না, বেশি বানাইনি, নাহলে রাত্রিবেলা আলু পরোটাটা ভারী তো, এই জন্য রাত্রিবেলা তো আবার খেতে হবে, এই জন্য ও একটা আমি একটা নিয়েছি। তো চলো খেয়ে নিই, হ্যাঁ। এটাই আমাদের হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। থালায় নিয়ে নিয়েছি বেগুন ভাজা, ফুলকপির তরকারি, খিচুড়ি, আমার বরকেও দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক। তো আমি আর আসছি না, তো এখানে ভিডিওটা শেষ করছি। যদি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Good night.